হবিগঞ্জ জেলা বাংলাদেশের উত্তর এবং পূর্ব অঞ্চলের সিলেট বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। হবিগঞ্জ জেলার উত্তরে সুনামগঞ্জ জেলা, দক্ষিণে ভারতের ত্রিপুরা রাজ্যের খোয়াই ও পশ্চিম ত্রিপুরা জেলা, পূর্বে মৌলভীবাজার জেলা ও সিলেট জেলা এবং পশ্চিমে চট্টগ্রাম বিভাগের বিবাড়িয়া জেলা ও ঢাকা বিভাগের কিশোরগঞ্জ জেলা। আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন হবিগঞ্জ জেলার ভৌগোলিক সীমানা, প্রশাসনিক এলাকাসমূহ, নামকরণের ইতিহাস, শিক্ষা, অর্থনীতি, জনপ্রিয় স্থান, বিশিষ্ট ব্যক্তিত্ব, বিখ্যাত খাবার এবং মুক্তিযুদ্ধের ঘটনাবলী সহ আরও জানা অজানা অনেক তথ্য। সবচেয়ে মজার ব্যাপার হলো, আমরা গুগলে লিখে সার্চ দিয়েছিলাম, আমরা লিখেছিলাম হবিগঞ্জ জেলা কিসের জন্য বিখ্যাত। গুগল আমাদের উত্তর দিয়েছিল হবিগঞ্জ জেলা মূলত চায়ের জন্য বিখ্যাত। সময় এবং সুযোগ পেলে হবিগঞ্জ জেলার মহারত্ন জমিদার বাড়ি, বাল্লা স্থলবন্দর, বানিয়াচং রাজবাড়ি, সাতছড়ি জাতীয় উদ্যান এবং মশাজানের দিঘি ঘুরে যাবেন। আপনাদের সবার কাছে একটাই আবদার, আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজ ফলো দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আজ ৬৪ জেলার নামকরণের সংক্ষিপ্ত ইতিহাসের ধারাবাহিকতার ৩৬তম পর্বে আমরা হবিগঞ্জ জেলা নিয়ে হাজির হয়েছি। ভিডিওর শুরুতেই বলে রাখি, আজকের ভিডিওতে আমি হবিগঞ্জ জেলার ইতিহাস এবং ঐতিহ্য তুলে ধরার চেষ্টা করেছি। আমরা জানি হবিগঞ্জ জেলা বাংলাদেশের উত্তর এবং পূর্ব অঞ্চলের সিলেট বিভাগের একটি প্রশাসনিক অঞ্চল। হবিগঞ্জ জেলায় ৯টি উপজেলা, ৯টি থানা, ৬টি পৌরসভা, ৭৮টি ইউনিয়ন এবং ৪টি সংসদীয় আসন রয়েছে। উপজেলাগুলো হলো আজমিরীগঞ্জ, চুনারুঘাট, সদর, নবীগঞ্জ, বানিয়াচং, বাহুবল, মাধবপুর, লাখাই এবং শায়েস্তাগঞ্জ উপজেলা। ইতিহাস থেকে জানা যায়, সুলতান সি হাবলির প্রতিষ্ঠাতা সৈয়দ সুলতানের অধীনস্থ পুরুষ সৈয়দ হেদায়েতুল্লাহর পুত্র সৈয়দ হাবিবুল্লাহ খোয়াই নদীর তীরে একটি গঞ্জ প্রতিষ্ঠা করেন। তার নাম অনুসারে হবিগঞ্জ নামকরণ করা হয়। হবিগঞ্জ জেলায় দেখার মতো রয়েছে শঙ্করপাশা শাহী মসজিদ, গ্রিনল্যান্ড পার্ক, সাতছড়ি জাতীয় উদ্যান, সাগর দিঘি, বিতঙ্গল আকরা, দেব জমিদার বাড়ি, রাধানন্দ জমিদার বাড়ি, লক্ষ্মী বাওর জলাবন, মশাজানের দিঘি, বানিয়াচং রাজবাড়ি, দিল্লির আকরা এবং বাল্লা স্থলবন্দর সহ আরও বিভিন্ন স্থান। হবিগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেছেন ক্রিকেটার জাকের আলী অনিক, শিল্পী ও গায়ক আশিক, ব্যারিস্টার সুমন, কবি Syed Sultan, Maulana Abdul Hamid, Tarakishore Chowdhury, Ramanath Biswas, major general M A Rab, Dewan Farid Gazi, Nazma Chowdhury, Ostad Babur Ali Khan, Mirza Abdul Hai Salehuddin, Samantalal Sen, Atful Hai Shibli, Nitai Chandra Sutradhar, Shahid Ramizuddin, Mohammad Abdul Munim Chowdhury, Mobin Chowdhury, Nazmul Hasan Zayed, Joneb Ali, Zakaria Khan Chowdhury, Chowdhury Abdul Hai, Gazi Mohammad Shah Newaz, M A Muttaleb, Ismat Ahmed Chowdhury, cricketer Nazmul Hossain এবং ফরাস উদ্দিন সহ আরও অনেকে হবিগঞ্জ জেলায় জন্মগ্রহণ করেছেন। ১৯৭১ সালের ৪ এপ্রিল এই জেলার মাধবপুর উপজেলার তেলিপাড়া চা বাগানের ডাক বাংলোতে মুক্তিযোদ্ধাদের সর্বাধিনায়ক মোহাম্মদ আতাউল গনি ওসমানী দ্বিতীয় ও চতুর্থ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের কতিপয় অফিসারদের সঙ্গে মিলিত হয়ে মুক্তিযোদ্ধাদের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেন। ১৬ নভেম্বর আজমিরীগঞ্জ উপজেলার পাক সেনাদের সঙ্গে মুক্তিযোদ্ধাদের লড়াইয়ে জগৎজ্যোতি দাস শহীদ হন। এছাড়া পাক সেনারা এই উপজেলার ১১ জন গ্রামবাসীকে হত্যা করে। দর্শক, আমরা ভিডিওর একবারে শেষ পর্যায়ে চলে এসেছি। পরিশেষে আপনাদের আমি বলতে চাই, ভিডিওর কোনো অংশ বা তথ্য বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে জানাবেন। ইনশাল্লাহ আমি যত দ্রুত সম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, এমন আরো ভিডিও নিয়ে আসছে আমরা ইনশাল্লাহ। দেখা হবে আগামী ৩৭তম পর্বের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।